আওয়ামী কি নির্বাচনে আনা হবে প্রশ্ন রুমিনার আওয়ামী লীগকে কি নির্বাচনে আনা হবে এমন প্রশ্ন রেখে বিএনপির আন্তর্জাতিক সহ সম্পাদক না লীগ নির্বাচনে আসুক বা অংশ গ্রহণ করুক তারা চাইছে সব বিচার শেষ করে নির্বাচন হবে অনেক দিক থেকে অনেক প্রশ্ন আসছে সুতরাং আমরা শুধু আজ আর কালের কথা ভাবলে হবে না আজ থেকে 10 বা 20 কিংবা 50 বছর পর কি হবে সেই কথাও ভাবতে হবে দুপুরে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় রবিন ফরহানা এসব কথা বলেন তিনি বললেন বলা হবে 2014 18 সালে নির্বাচনের যা হয়েছে 2024 25 সালে নির্বাচনেও তাই হয়েছে সুতরাং এই সব কিছুর চিন্তা মাথায় রেখেই আমাদের নির্বাচনের পথটা পারি দিতে হবে রুবিন ফারহানা বলেন আওয়ামী লীগ যদি নির্বাচনের মাঠে আসে তাহলে নির্বাচনের মাঠের পরিবেশ কি হবে একটা কি মারামারি রক্তপাতের দিকে বাংলাদেশ যাবে আমি মনে করি এই প্রশ্নগুলো সবার মনে আছে কেউ মুখে বলছে না সুতরাং দয়া করে প্রশ্নগুলো নিয়ে আলাপ আলোচনা হওয়া উচিত এই প্রশ্নগুলোর সোরাহা বা সমাধান এই আলাপ আলোচনার মধ্যে দিয়েই হওয়া উচিত বিএনপির সাবেক এই সদস্য বলেন গত আগস্টের পর নানা মহল বিভিন্ন ষড়যন্ত্রে ব্যস্ত তারা একদিনের জন্য এই সরকারকে শান্তিতে দেশ পরিচালনা করতে সুযোগ দিতে রাজি নাই আমরা বিশ্বাস করি দেশের মানুষও বিশ্বাস করে একটি নির্বাচিত সরকার যত সহজে এ ধরনের অস্থিতিশীলতা বা সমস্যা মোকাবেলা করতে পারে আর কোন সরকারের পক্ষে সমস্যা মোকাবেল করা এত সহজ নয় সুতরাং দেশের স্বার্থে মানুষের স্বার্থে একটি নির্বাচন যত দ্রুত সম্ভব দিলে সেটা সবার জন্যই মঙ্গলজনক রবীন ফারহানা বলেন প্রধান উপদেষ্টার বক্তব্যের মাধ্যমে আমরা প্রাথমিকভাবে ধারণা পেয়েছি নির্বাচন কবে হচ্ছে এটি একটি ভালো খবর তবে আমরা আরও বেশি আনন্দিত হতাম এবং আশ্বস্ত হতাম রোড ম্যাপটি কী হতে পারে তারা কবে নির্বাচন নিয়ে ভাবছেন সেটা যদি তারা একটু পরিষ্কার করে বলতেন তিনি বলেন আমাদের সামনে এখন অনেক প্রশ্ন প্রথমত আগামী নির্বাচন কবে হত দ্বিতীয়ত সেই নির্বাচনে কি সব রাজনৈতিক দল অংশগ্রহণ করতে পারবে আমাদের আসল সত্যটাকে সত্য বলেই সামনে এগোতে হবে বিএনপির এই নেত্রী আরো বলেন আমরা দেখেছি একটা অর্থনৈতিক স্থবিরতা আমরা লক্ষ্য করছি দেশি বিদেশি বিনিয়োগ কিন্তু সেভাবে হচ্ছে না কারণ বিনিয়োগের জন্য একটা স্থিতিশীল পরিবেশ প্রয়োজন ব্যবসায়ীরা বিনিয়োগ করবেন তখনই যখন দেশে স্থিতিশীল পরিবেশ বিরাজ করে তাই সেই দিক থেকে চিন্তা করলে নির্বাচন বা নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই সুতরাং আমরা আশা করব এই অন্তর্বর্তী সরকার আমাদের সেই রোড ম্যাপ দেবে কি কি সংস্কার তারা কতদিনের মধ্যে সম্পন্ন করে মানুষের ক্ষমতা মানুষের হাতে ফিরিয়ে দেবে এটা আমাদের প্রত্যাশা মামলা বাণিজ্যের বিষয়ে রুমিন ফারহানা আরো বলেন আমরা জানি বহু নিরীহ মানুষকে টাকা দিয়ে মামলা থেকে বাদ দেওয়া যাবে টাকা না দিলে মামলায় নাম দেওয়া হবে এরকম ঘটনা ঘটছে এই ঘটনা শুধু ব্রাহ্মণবাড়িয়া নয় সারা বাংলাদেশে সারা দেশে ঘটছে যা অত্যন্ত ন্যাক্কারজনক অপমানজনক আমাদের মাধ্যমে পুলিশকে অনুরোধ করব। মামলা নেওয়ার আগে দয়া করে যাচাই বাছাই করবেন আর যারা মামলা সঙ্গে জড়িত তাদের আমি বলবো সাবধান হয়ে যান যিনি বলেন বলেন বা তিনি বাণিজ্যের বাংলাদেশের মানুষ কিন্তু জীবন দিতে শিখেছে বাংলাদেশের মানুষ কিন্তু ক্ষমতার বিরুদ্ধে শক্তভাবে অবস্থান করতে দাঁড়াতে শিখেছে সেই শেখা জিনিস কিন্তু বাংলাদেশের মানুষ কখনো ভুলবে না সাতার যে একবার শেখে সে কিন্তু আমিত্য সাতার কাটতে পারে সুতরাং সাবধান হয়ে যান নিউজটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ বাংলা নিউজের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন ধন্যবাদ